মোটরসাইকেলের বেপরোয়া গতি কেড়ে নিল কলেজ শিক্ষার্থী সুমনের প্রাণ।
আর মোটর সাইকেলে যাচ্ছিল, মোটর সাইকেলে যাওয়ার পথেই ইউনোর গাড়ি নাকি সামনে, ইউনোর গাড়িকে ওভারটেক করতে যেয়ে ওই একটা কাঁকড়াকে যে আঘাত করে।
দর্শক, পোরশায় সড়ক দুর্ঘটনায় দুজন গুরুতর আহত হয়েছে, এর মধ্যে একজন মারা গেছে। আসেন দেখাই, এখানে অসংখ্য মানুষের ভিড়। বাম পাশে দেখুন, এটা হচ্ছে সুমনের বাড়ি। যে সুমন মারা গেছে, এইটা তার বাড়ি। সে কতক্ষণ আগে মারা গেছে, কিভাবে মারা গেছে, সেইটা একটু জানানোর চেষ্টা করব। মুরব্বী, কি নাম আপনার?
নুর ইসলাম।
এই গ্রামে বাসা আপনার?
না, আমার বাড়ি গোপালগঞ্জ।
কি জানেন এটা সম্পর্কে?
এটা দুর্ঘটনায় মারা গেছে, অ্যাক্সিডেন্টে।
এটা সত্য, মারা গেছে?
জি।
আচ্ছা দর্শক দেখায়, এখানে অনেক মানুষজন আছে, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ বাবুল হোসেন।
বাবুল হোসেন, একটু কাছে আসেন। কিভাবে মারা গেল?
মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেছে শুনলাম।
এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সচেতনতা করা। আপনাদের সচেতনতার জন্যই মূলত এই ভিডিওটি আমরা করছি এবং জানাচ্ছি। আসেন তার বাড়িতে একটু তার বাড়ির দৃশ্যটা দেখাই। কি নাম আপনার?
আব্দুল রশিদ।
এই যে মারা গেছে সুমন সড়ক দুর্ঘটনায়, কে হয় আপনার?
আমার ভাতিজা হয়।
আপনার নিজের?
না, চাচাতো ভাইয়ের ছেলে।
চাচাতো ভাইয়ের ছেলে। খুব ভালো ছেলে ছিল।
ছিল।
কিভাবে মারা গেল শুনলেন?
আমরা তো মাঠে ছিলাম, দেখছি সড়ক দুর্ঘটনায় মারা গেছে, মোটর সাইকেল।
গাড়ি কি জোরে চালাতো?
এখন এটা তো বলতে পারছি না এখন।
কাকড়ার সঙ্গে ধাক্কা লেগেছে। আসলে কি মুখোমুখি সংঘর্ষ হয়েছিল না কিভাবে?
আমরা তো দেখিনি, এটা আমরা শুনছি।
কি শুনেছেন?
যে কাঁকড়ার সাথে দুর্ঘটনা ঘটেছে।
কাঁকড়ার সঙ্গে। একটু দেখাচ্ছি আপনাদের যে আজকে দুপুর 12:30টার সময় পোরশা নিতপুর সারাইগাছি টু যেই নিতপুর থেকে সারাইগাছি যে রোড রয়েছে, মেন রোড, সম্প্রতি নতুন রোড করা হয়েছে এবং এই রোডটি অত্যন্ত কি বলবো বিপজ্জনক, কারণ এই রোডে অত্যন্ত দ্রুত গতিতে অনেকে গাড়ি চালাচ্ছে। আসেন, আজ দুপুর 12:30টার সময় নিতপুর রোডে ব্রিজ সংলগ্ন যে ইটভাটার পাশে, সেখানে মূলত দুর্ঘটনাটি ঘটেছে। এখানে নিহতের পরিবারে চরম আহাজারি চলছে, চরম আর্তনাদ চলছে। এখানে একজন আঙ্কেল রয়েছেন। আঙ্কেল, একটু জানবো আপনার কাছে, এই ভিডিওটা আমরা বানাচ্ছি শুধুমাত্র সচেতনতার জন্য। কি অবস্থা, কি শুনলেন, কি জানলেন তার সম্পর্কে একটু বলেন তো।
আমরা যেটুকু শুনেছি, মানে এটা নাকি মোটর সাইকেলে যাচ্ছিল, মোটর সাইকেলে যাওয়ার পথেই ইউনোর গাড়ি নাকি সামনে, ইউনোর গাড়িকে ওভারটেক করতে যেয়ে ওই একটা কাঁকড়াকে যে আঘাত করে, হ্যাঁ, সাথে সাথেই ওখানে পড়ে থাকে। অজ্ঞাত এক পরিচয় ছাড়া লোক মেডিকেলে নিয়ে আসে। মেডিকেলে আমরা যেয়ে দেখি যে নিথর অবস্থায় পড়ে আছে। তারপরে ডাক্তাররা অনেক চিকিৎসা টিকিৎসা করার পর এখনও মানে ওরা ডেট ঘোষণা করতে পারছে না। এই না করতে পারায় ওরা রেফার করলো রাজশাহী। রাজশাহী নিয়ে যাওয়ার পথে আমরা মানে একটু মনের আকুতির ইচ্ছায় আর কি নাচল মেডিকেলে আমরা আবারও ট্রিটমেন্ট করার সহায়তা করি এবং ট্রিটমেন্ট ওখান থেকেই আমরা মানে ডেট ঘোষণা পাই।
জানতে পারেন যে তিনি আসলে মারা গেছেন, তাকে আর রাজশাহী নিয়ে যাওয়া
হ্যাঁ, মারা গেছেন। তখন আর নিয়ে যাওয়া হয়নি, ওখান থেকে আমরা ব্যাক করে নিয়ে এসেছি বাসায়।
বুঝতে পেরেছি। তার মানে যখন সে গাড়িটা ওভারটেক করে তখন ওই গাড়িটা কি আসছিল, কাকড়া গাড়ি কি আসছিল?
এখন বাড়িতে আছে। আমরা জানছি যে কাকড়াটাও নাকি যাচ্ছিল।
ও, কাকড়াও যাচ্ছিল।
যাচ্ছিল, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
কিন্তু পথে মধ্যে এখন ওদিক থেকে ব্যাক সাইড থেকে ওর সম্মুখে আরও গাড়ি আসছিল নাকি এটা কনফার্ম বলতে পারছি না।
তারা কি কাকড়ার নিচে পড়ে গেছিল বা ধাক্কা লেগেছিল বা তার নিচে পড়ে গেছিল?
আমরা যেটুকু জানতে পারছি যে কাকড়ার পিছন সাইডে ব্যাক সাইডে যে এরা আঘাত করছে এবং এর পড়ে গেছে এবং হয়তোবা গাড়িটার ব্যাক সাইডে হয়তো মোটর সাইকেলের হ্যান্ডেল আটকেও যেতে পারে, কিছুক্ষণ হয়তো ছেঁচড়া হয়ে গেছে এরকম।
আচ্ছা। আচ্ছা, তার মানে বিষয়টি বোঝা গেল যে এখানে একটা গাড়িটা স্পিড ছিল এবং ওভারটেক করছিল, এরকমই একটা ব্যাপার। এটাই আসলে ম্যাক্সিমাম হয় যে উঠতি বয়সী ছেলেপেলে যারা রয়েছে 20, 22, 25 বছর, তারা মূলত যখন গাড়ির উপরে চড়ে তারা আসলে কন্ট্রোল মানে হারিয়ে ফেলে, তারা আসলে হিতাহিত জ্ঞানটাও মোটামুটি হারিয়ে ফেলে। এটাই আসলে বাস্তবতা। আমরা আসলে তার বাড়িতে যে কীরকম শোকাবহ একটা পরিবেশ বিরাজ করছে, আপনার সন্তানকে বাইক কিনে দেওয়ার আগে এই বিষয়গুলো আসলে লক্ষ্য রাখবেন যে ছেলে কি এই ছেলের কি বিয়ে শাদী করেছিল নাকি? হ্যাঁ, কিছু জানেন ছেলে সম্পর্কে? বিয়ে করে নাই না? বিয়ে করে নাই। যে ছেলেটা মারা গেছে এর বাবার সন্তান কয়টা?
তিনটা, চারটা, তিনটা ছেলে একটা মেয়ে।
তিনটা ছেলে একটা মেয়ে।
তিনটা ছেলে একটা মেয়ে।
জি।
এই ছেলেটা কয় নম্বর ছিল?
3 নম্বর।
আচ্ছা, এই ছেলেটা 3 নম্বর ছিল।
জি জি।
ছেলেটার আচার আচরণ কেমন ছিল আসলে?
খুব ভালো, খুব ভালো ছিল।
খুব ভালো, খুব ভালো ছিল। কিন্তু গাড়ি কি জোরে চালাতো?
গাড়ি নিয়মিত তার নিজের গাড়ি ছিল না।
আচ্ছা আচ্ছা।
গাড়িটা মানে ওর একটা আমার মামা ছিল, তার গাড়ি মানে বাইরে থেকে আসার পথে গাড়িটা নিয়ে তিনি ঘুরে বেড়াতো। গাড়ি যে কি কেমন গতিতে চালাতো সেটা বলতে পারছি না, নিজের গাড়ি ছিল না তার।
একই ঘটনায় আরও একজন যিনি আজিম, তার বন্ধু, তিনিও কিন্তু অত্যন্ত সংকটাপন্ন। সো এই ঘটনা থেকে আমরা আসলে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে মোটরসাইকেলটা আমরা আসলে কিভাবে চালাবো। সর্বোপরি হায়াতের মালিক আল্লাহ, তিনি যার ইচ্ছা যাকে যখন যেভাবে নেবেন তিনি তো আসলে ঠিক তেভাবেই যাবেন। আমরা সবাই সচেতন থাকি, ভালো থাকি। আল্লাহ হাফেজ।